বৃষ্টিমুখর দিনগুলোতে অথবা ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে সন্ধ্যা হলে কিছু নাস্তা, মানে তেলে ভাজা বা এই ধরনের কিছু খাবার খেতে ইচ্ছে করে। আর ঝাল ঝাল নাস্তা হলে কিন্তু আরও ভালো লাগে। তবে নাস্তাটা যদি একটু ঝামেলা মুক্ত হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আজ আমি দেখাবো রুটি না করে, রুটি না বেলে খুব সুন্দর একটি রোল, যা আমাদের বাসায় থাকে, সেই সমস্ত উপকরণ দিয়ে আজকে এই রোল বানানো রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত Nimmi's Kitchen and Vlogs-এ। চলুন দেখে নিই আজকের এই মজার নাস্তাটি আমি কিভাবে তৈরি করেছি। এখানে আমি নাস্তাটি বানানোর জন্য পাউরুটি নিয়েছি। পাউরুটির দুই পাশের যে ব্রাউন অংশগুলো আছে সেগুলো আমি কেটে নিচ্ছি। এই ব্রাউন অংশগুলো কিন্তু ফেলে দিবেন না, এটা কিন্তু পরবর্তীতে কাজে লাগে। আজকের নাস্তাতে অবশ্য লাগছে না। এই ব্রাউন অংশগুলো আমি পরবর্তীতে ব্রেড ক্রাম্ব রেখে দেবো এবং কাজে লাগবে যে কোনো নাস্তাতে। তো সম্পূর্ণ আমি সবগুলো কেটে নিয়েছি। এখন একটা পাউরুটি নিয়ে আমি আস্তে আস্তে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। বেশি জোরে বেলানো যাবে না, তাহলে অনেক সময় ছিঁড়ে যেতে পারে। তো এভাবে পাতলা করে বেলে নিলাম। আর আমি এখানে চারটি আলু ভালো করে সিদ্ধ করে নিয়ে স্ম্যাশ করে নিয়েছি। একদম ভালো করে যেন স্ম্যাশ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর এর সাথে আমি কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ আমি একদম কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম গাজর কুচি। তারপর দিব এখানে কাঁচামরিচ কুচি। আর দিব এখানে ম্যাজিক মশলা, এটা আমি পুরোটাই দিয়ে দিলাম। এটা না থাকলে আপনারা চাট মশলাও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম লবণ স্বাদ মতন। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুর সাথে। তো আমার এগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি পাউরুটির উপরে যে পাউরুটিগুলো আমি বেলে নিয়েছি, এক চামচ আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ। টমেটো কেচাপটা আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার এটা মেশানো হয়ে গিয়েছে। তারপর আমি যে আলু সিদ্ধ করে করে রেখেছিলাম সেগুলোর থেকে আমি একটু সামান্য নিয়ে এভাবে লম্বা করে শেপ করে নিচ্ছি। তো এভাবে লম্বা করে শেপ করে নিয়ে যেই আলুর উপর আমি সস, যেই পাউরুটির উপর সস রেখেছিলাম সেটার উপরে দিয়ে রেখে তো সাবধানে আমি এটা একটু পেঁচিয়ে নেব। এভাবে রোল আকারে করে নিতে হবে। খুব সহজ একটি রেসিপি, যে কেউ পারবে আশা করি। তো আমার এটা রোল করা হয়ে গিয়েছে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। এভাবে করে আমি প্রত্যেকটি পাউরুটি রোল করে নিব। এটা কিন্তু আর ছুটে যাবে না, এভাবেই থাকবে। তারপর আরেকটা বাটিতে আমি নিয়ে নিলাম বেসন। এখানে প্রায় 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি। বেসনগুলো একটু আমি দলা ভেঙে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম হলুদ সামান্য, মরিচও সামান্য। তারপর দিয়ে দিলাম লবণ।
এখন আমি একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এর সাথে দিয়ে দেবো আবারও পেঁয়াজ কুচি, একটু গাজর কুচি, তারপর দিয়ে দেবো ধনে পাতা। সবগুলো মেশানো হওয়ার পরে এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আমি প্রথমে কিন্তু অল্প পানি দিচ্ছি। তো এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা মোটামুটি গরম হওয়ার পরে আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেটার মধ্যে পাউরুটির রোলগুলো চুবিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে একটা একটা করে দিয়ে দিলাম। খুব সহজ এই রেসিপিটি, আসলে বেশি সময় লাগে না। যদি ঘরে পাউরুটি থাকে, মানে পাউরুটির যেন বেশি পুরনো না হয়, এই দুই একদিনের মধ্যে পাউরুটিটা হলে তাহলে বেলতে সুবিধা হয়। পুরনো হলে পাউরুটিটা অনেক সময় বেলা যায় না, এটা ছিঁড়ে যায়। তো এভাবে 2-3 মিনিট এক সাইড ভেজে আবার উল্টিয়ে দিব। যেহেতু এখানে পাউরুটি ভাজতে সময় লাগে না, আর ভিতরে আলুর পুরটাও সিদ্ধ করা, তাই অল্প সময়ে খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায়। তো আমার এগুলো লাল লাল হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, খুব সহজভাবে আজকের এই বর্ষার দিনের জন্য আর চায়ের সাথে কিন্তু বিকেলবেলা এই নাস্তাটা কিন্তু খুবই পারফেক্ট। উপরটা মুচমুচে, ভিতরটা থাকে আলুর পুরে ভরা, নরম সফট। তো আশা করি এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ বাসায় এই উপকরণগুলো সবারই থাকে কম বেশি। তো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনাদের যদি বাসায় তৈরি করে থাকেন আমার কমেন্ট বক্সে এসে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। তো এখন আমি আপনাদেরকে একটা কেটে দেখাবো এটার ভিতরটা কত সুন্দর। এই যে দেখেন, ভিতরটা অনেক সুন্দরভাবে আছে লেয়ার করা। তো রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আবারও হাজির হব সহজ কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল।